কখনো কোভিড, কখনো ইউক্রেন রাশিয়া যুদ্ধের হাওয়ায় দুর্বল অর্থনীতি, অথবা রাজনৈতিক বা অরাজনৈতিক হাওয়ায় কাজ হারিয়েছেন হাজার হাজার মানুষ। বন্ধ হয়েছে অনেক কারখানা, ব্যবসায়িক চুক্তি বাতিল হয়ে কর্মহীন হয়ে এখন পথে পথে ঘুরে উত্তরের খোঁজে টাঙ্গাইলের আবু সাইদ, টেকনাফের কায়সার হামিদ, সাতক্ষীরার মনিরুল এখন ঢাকায়।
এখন এলাকায় থাকতে পারতেছি না। আমি তো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, আমি উদ্যোক্তা হতে চেয়েছিলাম।
বা উনিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আমরা সেবা দিয়েছি, তখন পর্যন্ত আমরা জানি নাই যে আমাদের সেবাটা বন্ধ করা হবে।
বিনা কারণে আমাদের হঠাৎ করে কিভাবে মানে এজেন্ট ব্যাংক বন্ধ করা হলো, এই জিনিসটা আমাদেরকে কেউ কারো জানায় নাই।
অর্থনীতির উপাদান একটি আরেকটির সাথে যুক্ত। যুদ্ধ বা আনন্দ সংক্রমণের মতো ছড়াতে থাকে এক দেশ থেকে আরেক দেশে। মানুষের ঘরে পৌঁছে যায় অতিথির অতিথি হয়ে, কখনো জ্বালানি, কখনো পরিবহনের খরচের নামে, অথবা বাজারের থলেতে মূল্যস্ফীতির চাপ হয়ে। অর্থনীতির এমন পরিস্থিতিতে একমাত্র কাজের নিশ্চয়তা হতে পারে নিরাপত্তার ঢাল। কর্মসংস্থান ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে এবারও নীতি সহায়তা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। তবে খেলাপি ঋণ পুনঃতফসিলের এই সুযোগ প্রাতিষ্ঠানিক সুবিধার আড়ালে যেন রাজনৈতিক সুবিধার ঢাল না হয়, সেদিকে কঠোর হওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
যারা ভালো ব্যবসায়ী তাদেরকে নীতি সহায়তা দেওয়া উচিত এবং সেটা অব্যাহত রাখা। আমি এটাকে আসলে ইতিবাচক হিসেবে দেখি দেখছি, যাতে কোনো সুযোগ সন্ধানী যে সে ভালো ব্যবসায়ী না, দুষ্ট ব্যবসায়ী এবং ইলেকশন করার জন্য হয়তো সে কোনো রকম, এটারও কিছু কন্ডিশন দেওয়া উচিত। অগ্রগতিটাও যাতে মনিটর করা হয়, অর্থাৎ তাকে যে নীতি সহায়তাটা দেওয়া হলো সে কি এটা ব্যবসায় সে ফিরে আসছে কিনা, তার কলকারখানা সে চালু করছে কিনা, নাকি কোনো একটা উদ্দেশ্যকে সামনে রেখে সে এটি করেছে। তো সেটি যদি করা যায়, আমার মনে হয় এই ধরনের নীতি সহায়তা ইতিবাচক ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
বৈশ্বিক অভিঘাত ও বৈদেশিক মুদ্রার বিপরীতে দেশি টাকার বিনিময় হার অপ্রত্যাশিতভাবে কমে যাওয়ায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এই সহায়তা পাবেন। তবে আগের মতো রাজনৈতিক মাপকাঠিতে নয়, বরং ইতোপূর্বে এই সুবিধা যারা পাননি তারা থাকবেন অগ্রাধিকারে।
পূর্বে সচ্ছলদের জন্য এই সুবিধা ইন্ট্রোডিউস করা হয়েছিল, যাদের ঋণ খেলাপি হওয়ারই কথা না, মানে টু সাম এক্সটেন্ট বলতে হয় অনেকে উইলফুল ডিফল্টার ছিল। আমরা আসলে আর্থিক খাতকে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে চাই। প্রফেশনাল ব্যাংকাররা ব্যাংক পরিচালনা করবে সব, সব ধরনের রাজনৈতিক প্রভাবের বা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে। অতএব একজন ব্যাংকার যে লেভেলের কর্মচারী হোক, তার দায়িত্ব হচ্ছে তার প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষা করা, বাইরের কোনো গ্রাহকের প্রতিষ্ঠানের স্বার্থ তার দেখার কথা না, কারণ এই প্রতিষ্ঠান থেকেই তার রিজিকের সংস্থান হয়ে থাকে। এই কারণে অনেক ব্যাংকার কিন্তু এই মুহূর্তে বিপদেও আছে।
এবারের নীতির আওতায় দুই বছরের গ্রেস পিরিয়ড সহ দশ বছর সময় পাওয়া যাবে ঋণ পরিশোধে। তিনশো কোটি টাকা বা তার বেশি ঋণের ক্ষেত্রে নীতি সহায়তা নিতে বাছাই কমিটির কাছে আবেদন করতে হবে প্রতিষ্ঠানগুলোকে। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।